বত্রিশ নম্বর যে হাত দিয়ে হাতুড়ি পিঠে ভেঙেছে আর ওই ট্রাক্টর চালিয়েছে, তাদের ওই হাত চিরদিনের মতো এমন করে দিতে হবে যেন প্রতি মুহূর্তে হাতের দিকে তাকিয়ে এটা যেন মনে করে যে এই হাত দিয়ে বত্রিশ নম্বর ভেঙেছে। এটা পারবে কি তোমরা? সেটা আমাকে বলো, এবং সেটা আমি চাই। সকলের ছবি আছে, খুঁজে খুঁজে বের করো কে কোথায় আছে।
ইনশাল্লাহ পারবো, ইনশাল্লাহ পারবো,
এরা বেঁচে থাকবে, এরা বেঁচে থাকবে সারা জীবন আর ওই হাত দেখবে, এটাই আমি চাই, আর কিছু চাই না।
কাঁঠাল রানী বেশি মাস্তানি না, শাড়ি তুলে তো পলাইছিলি ইন্ডিয়ায় একবার না কয়েকবার, হেডম যায় না এখনো না। প্রফেসর ইউনূস নিহাত ভদ্রলোক, পার পাইয়া যাইতেছিস। যদি আমার মতো ঘাউরা কেউ রাষ্ট্র ক্ষমতায় থাকলে হইনি না, তোকে আইকম্যানের মতো ঘেটি ধইরা ধরে নিয়ে আসলেনি বাংলাদেশে। তুই ভাবিস তুই কোনটি আসছিস জানি না। হ্যাঁ হ্যাঁ, তুই তো আসুই দি প্রণব কাকা যেটি থাকিচ্ছিল।